Hello friends, welcome back to my channel. এই যে দেখছো যে পাতাগুলো আমি তুলছি, আশা করি তোমরা সবাই চেনো পুদিনা পাতা। তো এই পুদিনা পাতাই আমার আন্ডা biryani তে লাগবে। তো আজই আমি বানাবো এগ বিরিয়ানি। তো এই যে এগ biryani র জন্য কিছু পুদিনা পাতা আমি তুলে নিয়েছি। একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, তাতে কিছুটা গরম মশলা, গোটা গরম মশলা আর এক চামচ মতো ভিনিগার দিয়ে নেব, যাতে ভাতটা ভালো সাদা হয়। এবার যে পুদিনা পাতাটা আমি তুলে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি আমি, সেটাও এই জলের মধ্যে দিয়ে দেব। আর কিছুটা লবণ দিয়ে দেব আমি জলটার মধ্যে, যাতে ভাতের স্বাদটা ভালো আসে। জলটার মধ্যে লবণ দেওয়া হয়ে গেলে জলটাকে আমি গরম দেওয়া হয়ে গেলে জলটাকে আমি গরম করতে রেখে দিয়েছি। এবার যে ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলো একটা ছুরির মাধ্যমে সেটা ভালো করে কেটে কেটে নিয়েছি, যাতে ডিমটা তেলে দেওয়ার পর তেলগুলো গায়ে ছিটে না আসে। এবার যে তেলটা আমি কড়াইতে দিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে খানিকটা কিছুটা একটু হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি, যাতে সেগুলো আমার গায়ে না ছেটায়। এবার যে ডিম চারটে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডিমগুলো আমি তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিয়েছি। এবার ডিমটা ভাজা হবে। আর এইদিকে আমি যে হাঁড়ির মধ্যে জল গরম করতে দিয়েছিলাম, জলটা দেখেছো তো গরম হয়ে গেছে। আর একটা পাত্রে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা ভিজে গেছে খুব ভালোভাবেই। তারপরে সেই ভেজা চালটা আমি গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি যে ডিমগুলো ভাজার জন্য রেখেছিলাম সেগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি এক একটা করে একটা পাত্রে তুলে নেব, যাতে সেগুলি আর বেশি না ভাজা হয়। খুব একটা ভাজতে হবে না, এরকম মিডিয়াম ভাজলেই হবে। এবার আমি কিছুটা আলু যেগুলো ছুলে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলো ভাজার জন্য সেই একই তেলে আলুগুলো আমি ভেজে নেব। দেখেছো আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে গেছে। এবার সেই একই তেলে আর কিছুটা আমি তেল অ্যাড করব, কেননা একটুখানি তেল আছে। তো সেই একই তেলে আমি কিছুটা তেল অ্যাড করে এই যে কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করার জন্য কেটে রেখেছিলাম সেটাকে নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, যাতে যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে যায়। এই যে পেঁয়াজটা দিয়ে আমি নাড়াচাড়া করে একটু বেরেস্তা করে নেব। আর সেই একই তেলে আমি কিছু গোটা গরম মশলা, একটা লঙ্কা আর একটা তেজপাতা ভালো করে দিয়ে নেব। তেলটা গরম হলে সেই তেলের মধ্যে এক চামচ মতো জিরে দিয়ে দেবো। আর যে কিছুটা পেঁয়াজ ছিল সেই পেঁয়াজটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করার পর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য এর মধ্যে আমি কিছুটা নুন অ্যাড করে দেব। নুন অ্যাড করার পর এটা ভালো করে ভাজতে দেবো। দেখেছো পেঁয়াজটা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এতে দুই টেবিল চামচ মতো আদা বাটা আর দু টেবিল চামচ মতো রসুন বাটা আমরা এতে দিয়ে দেব।
এটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এটাকে একটু ভাজা হতে রেখে দেবো। এর মাঝে আমি কিছুটা দই দিয়েছিলাম, বাট আমি দইয়ের ভিডিওটা তুলতে ভুলে গেছি। তোমরা একটু এর মধ্যে টক দই নিয়ে নেবে। দেখো মশলাটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে এরকম উপর দিয়ে তেল উঠলে তার মধ্যে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে আর একটু মশলাটা ভেজে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর মশলাটাকে ভালোভাবে তার মধ্যে যে আলুটা আমরা ভেজে রেখেছিলাম এক একটা করে সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুটা দেওয়ার পর আলুটাকে ভালোভাবে এর সাথে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। হালকা আছে এটা কষাতে হবে, না হলে আলুগুলো সিদ্ধ হবে না। আলুটা দেখেছো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর কিছুটা জল, যেটা যে পরিমাণ মতো জল দিতে হবে যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়। এই যে দেখেছো পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে এটা গ্রেভি গ্রেভি নেস আসে। তো এটা একটু ভালোভাবে কিছুটা জল টেনে গেলে যে ডিমটা আমরা ভাজা করে রেখে দিয়েছিলাম সেই ডিমটাও আমরা এর মধ্যে দিয়ে দেবো। আর জলটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে দু থেকে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে। দেখেছো বন্ধুরা, খুবই সুন্দরভাবে গ্রেভিনেসটা হয়ে গেছে। জলেরটা জলটা শুকিয়ে এসে ঠিক একটা গ্রেভি হয়ে গেছে। biryani বানানোর জন্য এরকম গ্রেভি গ্রেভি রাখতে হয়। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেবো যাতে ফ্লেভারটা একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। চিনি দেওয়ার পর গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেব। আর এইদিকে যে আমি ভাতটা করে রেখেছিলাম, দেখেছো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার সেই ভাতটা আমি কড়াইয়ের মধ্যে ভালোভাবে দিয়ে দেব ছড়িয়ে ছড়িয়ে, যাতে সেটা সব জায়গায় ভালোভাবে পড়ে, কোথাও যেন ফাঁকা না থাকে। সুন্দরভাবে এটা হালকা করে ছড়িয়ে দেওয়ার পর দেখেছো বলেছিলাম না ভিনিগার দেওয়ার পর ভাতগুলো খুবই সুন্দর সাদা হয়। তো ভিনিগার দেওয়া হয়ে গেছে। এবার কিছুটা মিঠা আতর, পুরোটা না, কিছুটা মিঠা আতর দিতে হবে, না হলে সেই বিরিয়ানির স্মেলটা আসবে না। আর যে বেরেস্তাটা আমরা বানিয়ে রেখেছিলাম, বেরেস্তাটা খুব একটা ভাজা করলে একটু তিতো ভাব আসবে, তো বেরেস্তাটা খুব একটা তিতো ভাব যেন না আসে। বেরেস্তাটা দেওয়ার পর ভাতের ওপর থেকে কিছুটা ঘি দিয়ে দিতে হবে যাতে ভাতে ভালো একটা সুন্দর ফ্লেভার আসে। ঘি দেওয়া হয়ে গেলে এবার আমি ঢেকে দেব। ঢেকে পাশের গ্যাসে একটা পাত্র বসিয়ে তার উপর দম করতে দিয়ে দেবো। এই যে রেডি আমাদের biryani.
biryani রেডি সম্পূর্ণভাবে। দেখেছো তো কত সুন্দর একটা কালার এসছে আর কত সুন্দর ঝরঝরেও হয়েছে ভাতটা। এখানে কিন্তু কোনো ফুড কালার ইউজ করা হয়নি, পুরোটাই অরিজিনাল কালার। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে থাকলে একটা লাইক করে দিও।